রাধে রাধে। একটা বিষয় আমরা সর্বদাই বড়দের মুখে শুনে আসছি যে অহিংসা পরম ধর্ম। এটা আমাদের শাস্ত্রও বলছে। শাস্ত্রের বিভিন্ন পণ্ডিতেরা যেটা মানেন বা মনে করেন তা হচ্ছে অহিংসা পরম ধর্ম ইত্যেবং পরমামতি, অহিংসা পরমং দানম ইত্যেবং করয়ো বিদু। অহিংসা হলো শ্রেষ্ঠ ধর্ম, অহিংসা হলো শ্রেষ্ঠ জ্ঞান এবং এই অহিংসাই হলো শ্রেষ্ঠ দান। পণ্ডিতেরা এটাই জানেন বা এটাকেই মানেন। যেরকম পরিস্থিতির সম্মুখীন হন না কেন কখনোই অহিংসাকে ত্যাগ করা উচিত নয়। অহিংসার জয় একদিন না একদিন হবেই, কিন্তু এর মধ্যে একটা কথা আছে, অহিংসা পরমো ধর্ম বৈধ হিংসা তথৈব চ। আপনি অহিংসা সর্বদাই বজায় রাখবেন, কিন্তু আপনার সামনে যদি আপনার ধর্মের কেউ হানি করছে, আপনার সামনে যদি আপনার ধর্মের উপর কেউ আক্রমণ করছে, তখন যদি অহিংসা পরম ধর্মকে নিয়ে বসে থাকেন তাহলে চলবে না। তখন এই ধর বৈধ হিংসা তথৈব চ একে অবলম্বন করতে হবে। ধর্মের জন্য হিংসাকে অবলম্বন করলে, হিংসাকে ব্যবহার করলে সেটা হিংসা থাকে না, সেটা বৈধ হিংসা নামে পরিচিত হয়। রাধে রাধে।